এরপরে প্রশ্ন হলো সন্তান দিনদার হওয়ার আমল আছে কিনা অবশ্যই আমল আছে কোরআনে কেনিমে কয়েকটি দোয়া আল্লাহ তালা শিক্ষা দিয়েছেন বিভিন্ন নাবির সুলগুন আল্লাহ চেয়েছেন এগুলোর অর্থের মধ্যে সন্তান যেন নেক হয় সে দোয়ার কথা রয়েছে রব্বি হাবলিম আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন রব্বি হাবলি মিনস আল্লাহ আমাকে নেক সন্তান দান করে সুরেফর খানের চুয়াত্তর নম্বর আয়াত সাধারণভাবে পড়তে পারেন বিবাহিত অবাহিত সবাই আল্লাহ যেন সন্তান নেক হয় আয়ুন আল্লাহ আমার পরিবার এবং সন্তান এমন দেন যে তারা আমাদের নয়ন জুড়ানোর মতো হয় নয়ন জুড়ানোর মতো সন্তান বুঝেন যেই সন্তান আমার চোখ শীতল করে দিবে মানে তার সবকিছু ভালো থাকবে তারা চোখ শীতল হবে একজন সন্তান দেখতে শুনতে মার্শাল্লা খুব সুন্দর কিন্তু শরীরে ভয়ঙ্কর রোগ আছে ক্যান্সার আছে আপনার চোখ শীতল হবে বাচ্চা দেখলে এই ছেলের দিকে তাকাইলে আপনার পরিচার হা হা করে উঠবে যে দেখতে শুনতে এত সুন্দর ভিতরে এত রোগ ঠিক ঠিক দেখতে শুনতে ভালো নাই কিন্তু মেধা নাই মাথা কাজ করে না তাও আপনার ভালো লাগবে এই জন্য আল্লাহ তালা এমন একটা শব্দ দিয়েছেন দেওয়ার জন্য যে এখানে সবকিছু আছে আল্লাহ এমন সন্তান দেন এমন পরিবার দেন এমন স্বামী এমন স্ত্রী দেন যাকে দেখলে আমার চোখ জুড়িয়ে যাবে তার মানে সব দিক ভালো থাকলে তখন কি হয় নয়নজোড়া এই ভাইরা আমি একটা কথা বলি এই যুগে একজন গরিব অভাবী মানুষ মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হওয়া কোটি কোটি টাকার মালিক হওয়া যত কঠিন সন্তানকে মানুষের মতো মানুষ বানানো তার চাইতে বেশি কঠিন ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো সহজ এমন কি মাদ্রাসা এগুলো এমন জটিল কিছু না আমি বলেছি মানুষের মতো মানুষ যে মনুষ্যত্ব ধারণ করবে লালন করবে এরকম সন্তান বানানো আজকাল সহজ না এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে এবং সেভাবে চেষ্টাও করতে হবে